বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এবার ধরো ধাতব কার্বনেটগুলো, ধরো একটা ধাতব কার্বনেট হলো এই যে Na2CO3, ঠিক আছে, মানে সোডিয়াম বাইকার্বনেট। এটা কি লিখলাম? Sodium bicarbonate, sorry sodium carbonate.
carbonate,
এই সোডিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করতেছে আমাদের বিক্রিয়া করতেছে সালফিউরিক অ্যাসিড। কে বিক্রিয়া করতেছে?
Sulphuric
sulphuric acid. কে বিক্রিয়া করতেছে?
Sulphuric acid.
Sulphuric acid বিক্রিয়া করতেছে। তো সোডিয়াম কার্বনেট যখন সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করলে কী হবে? এখানে ঘটনাটা কী হবে একটু ভালো করে চিন্তা করেন। আমি বলছিলাম যে যে কোনো কিছুর বিনিময় হোক, আমার যে কার্বনেট, এই যে কার্বনেট আর যে হাইড্রোজেন, এই পার্টটা আমাকে কি দিবে? এই পার্টটা আমাকে পানি দিবে আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস দিবে। তাহলে এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আকারে লিখিয়ে এলেন, আর এখানে কি লেখেন? পানিকে লিকুইড দিয়ে লিখিয়ে এলেন। কথা কি বোঝা গেছে? পানিকে কী দিয়ে লিখলাম? লিকুইড দিয়ে লিখলাম। তাহলে বাকি রইল কি এখানে? এখানে বাকি রইল এই যে এই জায়গাতে আমার সোডিয়াম, এই জায়গাতে বাকি রইল সালফেট। এখন এই দিলাম আমি সোডিয়াম, এই দিলাম সালফেট। কিন্তু আমি জানি সালফেটের যোজনী দুই, সোডিয়ামের গায়ে পড়বে, দিলাম সোডিয়ামের গায়ে সালফেট। এখন দেখেন বিক্রিয়াতে শেষে আমাদের কী হলো? আমার হাইড্রোজেন ছিল দুগা, হাইড্রোজেন দুইটা, আমার সালফার এখানে ছিল একটা, আমার এখানে সালফার একটা, অক্সিজেন ছিল চারটা, অক্সিজেন চারটা, আমার কার্বনেট ছিল একটা, কার্বন অক্সিজেন ছিল তিনটা, তিনটার এখানে গেল এই অক্সিজেন তিন, আচ্ছা চার তিনে সাত, সাতটা। তাহলে এখানে হলো 2 4, আর এখানে 4 2 6, আর এখানে 1 7। আর আমার সোডিয়াম দুইটা ছিল, সোডিয়াম দুইটা ছিল, কার্বন একটা ছিল, কার্বন একটা ছিল। মানে এটা এমন একটা বিক্রিয়া করছি যার কোনো সমতাকরণের দরকার নেই, ঠিক আছে? এটা আগে থেকে সমতাকরণ করা আছে। বোঝা গেছে? এটা বোঝা গেছে না? এটা কি কঠিন কিছু? অবশ্যই না। এবার ধরেন সোডিয়াম কার্বনেটের সাথে তো এটা গেল, এবার ধরেন পটাশিয়াম কার্বনেট। আমি যদি এখন লিখি পটাশিয়াম কার্বনেটের প্রথমে কে দিলাম, তারপরে K2CO3, আমরা জানি কার্বনেটের যোজনী 2, পটাশিয়ামের গায়ে পড়ছে, আর পটাশিয়ামের যোজনী 1 কার্বনেটের গায়ে, ওটা তো লেখার দরকার নেই। বিক্রিয়া করতেছে কার সাথে? সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড কেন লেখে? মূলত সালফেটের যোজনী 2, হাইড্রোজেনের গায়ে পড়ছে, এটা হলো মূলত কি? Sulphuric acid. এই বিক্রিয়া যদি আমরা করতে যাই তাহলে প্রথমে কী করবে? প্রথমে করবে আর কোনো কিছুই করবে না, আমার যে এখানে যে হাইড্রোজেনটা আছে, হাইড্রোজেনটা কার্বনেটের সাথে একসাথে মিলে কি উৎপন্ন করবে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং পানি উৎপন্ন করবে। কি উৎপন্ন করবে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং কি পানি উৎপন্ন করবে। তাহলে আমি এখানে দিলাম CO2, আর এখানে দিলাম গ্যাস, কার্বন ডাইঅক্সাইড গ্যাস, আর এখানে হলো কি পানি, এখানে হলো পানি। আর আমার এখানে যে পটাশিয়াম আর যে সালফেট আছে, তাহলে পটাশিয়াম দিলাম আমি, সালফেট দিলাম, সালফেটের যোজনী 2 পটাশিয়ামের গায়ে পড়বে, সালফেটের যোজনী 2 পটাশিয়ামের গায়ে পড়বে। এই বিক্রিয়াতে কোনো সমতাকরণের দরকার নেই, কোনো সমতাকরণ দরকার নাই। আমরা যদি দেখি দরকার নেই, আমরা আগে সোডিয়ামের জন্য আমরা দেখছি না, দেখছিলাম না আমরা? তাহলে এটা দরকার নেই, এটা বাদ। তাহলে পটাশিয়ামেরটাও গেল। এবার আসেন আমরা কাকে নিয়ে যাবো, এবার দেবো পটাশিয়াম কার্বনেটের পরে হলো আমরা দিচ্ছি ক্যালসিয়াম কার্বনেট। ক্যালসিয়াম কার্বনেটকে CaCO3। কেন? কারণ ক্যালসিয়ামের যোজনী 2, কার্বনেটের যোজনী 2, তাহলে লেখার কোনো দরকার নেই। বিক্রিয়া করবে কে? Sulphuric acid. Sulphuric acid কেমন লেখে? সালফেটের যোজনী 2, হাইড্রোজেনের গায়ে পড়ে। তাহলে বিক্রিয়াতে আবার কীরকম হবে? যথারীতি আগের কাজটাই করবে। আমার যে হাইড্রোজেন বাই আছে সে কার্বনেটের সাথে কী করবে? এই যে হাইড্রোজেনটা কার্বনেটের সাথে বিভিন্নভাবে বিক্রিয়া করবে। মূলত প্রথমে কার্বনেটটা ভেঙে যাবে, ভেঙে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আলাদা হয়ে যাবে, আর হাইড্রোজেন বাকি অক্সিজেনের সাথে বিক্রিয়া করে পানি উৎপন্ন করবে। তাহলে বাকি রইল কি? ক্যালসিয়াম আর সালফেট। ক্যালসিয়ামের যোজনী 2, সালফেটের যোজনী 2, কারো যোজনী কারো গায়ে ওঠার দরকার নাই, উঠলেও সেটা 2 2 কাটাকাটি যাবে 1। এরপর আসেন বিক্রিয়াতে যদি আমরা দেখি সমতাকরণের ব্যাপারে, সমতাকরণের ব্যাপারে দেখলে আমাদের সালফেট এখানে একটা, এখানে সালফেট একটা, আমাদের হাইড্রোজেন দুইটা, এখানে আমাদের হাইড্রোজেন দুইটা, কার্বন আমাদের এখানে একটা, কার্বনেট একটার ভিতরে আমাদের এখানে কার্বন ডাইঅক্সাইড একটা আর অক্সিজেন একটা বেরিয়ে গেছে। অক্সিজেনটা বেরিয়ে কই গেল আমাদের বেসিক্যালি ওই যে এখানে চলে গেল, ঠিক আছে। আর আমাদের ক্যালসিয়াম একটা, সালফেট একটা, তার মানে একদম আমাদের ক্যালসিয়াম কার্বনেটের কোনো কি করা লাগে নাই, সমতাকরণ করা লাগে নাই। তাহলে একটা জিনিস খেয়াল করেন, ক্যালসিয়াম কার্বনেট যদি না লাগে তাহলে ম্যাগনেসিয়াম কার্বনেট লাগবে, কারণ ক্যালসিয়ামের যোজনী 2, ম্যাগনেসিয়ামের যোজনী 2 না, তাহলে দুটোই তো সেম। তাহলে আমি এখানে যদি ম্যাগনেসিয়াম এখন ব্যবহার করি, ম্যাগনেসিয়াম কার্বনেট, তাহলে আমি যদি এখানে যদি সালফেট অ্যাসিড দিই তাহলে আশা করি বিক্রিয়াটা আপনারা পারবেন। এখানেও বিক্রিয়াটাতে সেম ঘটনা ঘটবে, যে আমার প্রথমে যে কার্বনেটটা, এই কার্বনেটটা কোনো না কোনোভাবে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে উৎপন্ন করবে আমাদের কার্বন ডাইঅক্সাইড গ্যাস বুদবুদ আকারে উপরে চলে যাবে, আর পানি H2O, এটা হলো লিকুইড, এটা কি লিকুইড, কথা কি বোঝা গেছে? তাহলে বাকি রইল কি? এখানে বাকি রইল ম্যাগনেসিয়াম, এখানে বাকি রইল সালফেট। ম্যাগনেসিয়ামের যোজনী 2, সালফেটের যোজনী কত? সালফেটের যোজনী 2। তাহলে একটা যোজনী একটা গায়ে পড়বে, তাহলে লেখার দরকার আছে? কোনোভাবে লেখার দরকার নাই। তাহলে আমাদের আল্লাহর রহমতে এখানে এগুলো যদি কলম একটু ইয়ে হয়েছে, ম্যাগনেসিয়াম সালফেট লিকুইড, ক্লিয়ার আল্লাহর রহমতে। এখানে কোনো সমাধান দরকার নেই, ম্যাগনেসিয়াম একটা একটা আছে, সালফেট একটা ছিল একটাই আছে, কার্বনেট একটা ছিল ওইটা কার্বন ডাইঅক্সাইড এখানে গেছে, আর হাইড্রোজেন অক্সিজেন একটা এখানে চলে গেছে, হাইড্রোজেন ছিল হাইড্রোজেন এখানে আছে, আর সালফেট সালফেট এখানে আছে। তাহলে সবাই সবার মতো আছে। তাহলে আমাদের কেন সমাধান করে আমরা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবো, ঠিক আছে? তাহলে এটা আমরা করবো না। বাকি রইল কি অ্যালুমিনিয়াম কার্বনেট। অ্যালুমিনিয়ামের যোজনী 2, সরি 3, কার্বনেটের গায়ে পড়বে, কার্বনেটের যোজনী 2, অ্যালুমিনিয়ামের গায়ে পড়বে। বিক্রিয়া করতেছে কার সাথে? সালফিউরিক অ্যাসিডের সাথে। কার সাথে করতেছে? সালফিউরিক অ্যাসিডের সাথে করতেছে। তো সালফিউরিক অ্যাসিডের সাথে যদি বিক্রিয়া করে তাহলে আমাদের যথারীতি আগের মতো এই হাইড্রোজেন এবং এই কার্বনেট, হাইড্রোজেন এবং কার্বনেট এটা মিলে উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আর হলো কি আর পানি লিকুইড। কথা কি ক্লিয়ার? আগের মতো। তাহলে বাকি রইল কি অ্যালুমিনিয়াম আর সালফেট। এখন এই দিলাম আমি অ্যালুমিনিয়াম, এই দিলাম আমি সালফেট। আমি জানি সালফেটের যোজনী 2 অ্যালুমিনিয়ামের গায়ে পড়বে, অ্যালুমিনিয়ামের যোজনী 3 সালফেটের গায়ে পড়বে। কত সুন্দর করে বিক্রিয়া হয়ে গেছে, হয়ে গেছে না? কিন্তু ঘটনা হলো এখন আমার সালফেট তো এখানে 3, এখানে তো সালফেট একটা, কিন্তু এখানে সালফেট 3টা এসেছে। এটা মর্মান্তিক ব্যাপার না? এটা বাড়ি গেল না এখানে? তো এটা বেড়ে যাওয়ার সাথে সাথে আমার এই অপমান সহ্য হলো না। আমি কী করলাম এখানে, আমি এখানে 3 বসিয়ে দিলাম। 3 বসানোর কারণে আমার সালফেট এখন 3টা 3টা, সমস্যা না, আমার সব মিলে গেছে। কিন্তু হাইড্রোজেন আপত্তি করলো, এখানে আমার হাইড্রোজেন 6টা, কিন্তু এখানে 2টা কেন? এই কারণে হাইড্রোজেনকে খুশি করার জন্য আমি এখানে 3 দিলাম। সাথে সাথে এবার আমার অক্সিজেন গড় জুড়বে, অক্সিজেন এখানে 3টে হয়ে গেছে, এখানে অক্সিজেন কয়টা? 2টা, 3 দুই কয়টা?
6, 5।
5টা। ঠিক আছে? তাহলে আমি আবার আরেকটু এইভাবে রিকেপ করি। আমার অক্সিজেন এখানে ছিল কি, এই যে অক্সিজেন যে 3টা ছিল, এখানে 2টা গেছে, এখানে একটা গেছে, রাইট?
জি।
গেছে তো? তাহলে এখানে অক্সিজেন আছে 3, তাহলে 3 তিরিকে 9 না?
জি।
তাহলে আমার এই অক্সিজেনগুলো নিয়ে আমার কাজ করতে হবে। তাহলে আমার এখানে অক্সিজেন 2টা, এখানে আছে কত? 3টা, তাহলে 3 2 5টা। তাহলে আমার অক্সিজেন কয়টার অভাব? আমার 4টা অক্সিজেনের অভাব আছে। কয়টা অক্সিজেনের অভাব আছে?
4টা।
4টা। আর এই 4টা অক্সিজেনের অভাবে আমার আরেকটা ব্যাপার হলো কার্বন এখানে 3টা, কার্বন কয়টা?
3টে।
3টা। তাহলে অক্সিজেনের অভাবটা বোঝার জন্য আমি কার্বনের জন্য এখানে 3 দিলাম। তো কার্বন 3টা অভাব মিলে গেছে, তাহলে অক্সিজেনের অভাব কি মিলছে? এখানে 3 দুগুণে 6, আর এখানে 3 একে 3টা, তাহলে 6 3 9টা, তাহলে আমার অক্সিজেনের অভাব মিলে গেছে। আল্লাহর রহমতে এটা হলো আমার যে অ্যালুমিনিয়াম কার্বন সালফেট দিয়ে বিক্রি করলে যে যৌগ উৎপন্ন aluminium sulphate, carbon dioxide gas এবং পানি, এটার সমতা। আশা করি আল্লাহর রহমতে এটা বুঝতে পারছেন। বুঝছেন? অন্য বুঝছেন?
জি।
ক্লিয়ার? এখন তাহলে এটার জন্য বাইকার্বনেটের বিক্রি করা যাবে না? করি হলো, তোমরা করো, আমি আর করবো।